সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম exium mups twenty mg. এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদান ইসোমিপ্রাজল। এটি মূলত যেসব রোগের কাজ করে সেটি হচ্ছে, এটি মূলত গ্যাস্ট্রিক আলসার এবং ডিউডেনাল আলসারের চিকিৎসায় নির্দেশিত, যেমন পেটের উপরের ভাগে ফাঁপা বোধ, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, বুক জ্বালাপোড়া করা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা, তীব্র বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ, পেটের সমস্যাজনিত রোগে Exium mups twenty mg tablet এই ওষুধটি নির্দেশিত। এটি খাওয়ার নিয়ম বা সেবন বিধি হল, প্রাপ্তবয়স্ক Exium mups twenty mg tablet দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে পারবেন, সকালে একটি এবং রাতে একটি, খাওয়ার তিরিশ মিনিট পূর্বে খালি পেটে এটি সেব্য। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। Exium mups twenty mg tablet এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো বা এমআরপি হলো আটশো আশি টাকা। প্রত্যেক বক্সের মধ্যে আশিটি ট্যাবলেট থাকে, আশিটি ট্যাবলেটের এমআরপি আটশো আশি টাকা। প্রতি নির্দেশনা, ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে, অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এর ব্যবহার পরিহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং পরিপাকতন্ত্রে বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে, তবে সেটা অল্প সময়ের জন্য। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে, তবে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। Exium mups twenty mg tablet এই ওষুধটির সতর্কতা হলো, যাদের লিভারের সমস্যা রয়েছে, যাদের কিডনির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে সেবন করা উচিত। তো এই ছিল আজকের video Exium mups twenty mg tablet এই ওষুধটির কার্যকারিতা, খাওয়ার নিয়ম, মূল্য, এটির পার্শ্ব প্রতিক্রিয়া। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।